সোহাগপুর আছিয়া সাফিউদ্দিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয়টিতে। উক্ত বিদ্যালয়ের সুযোগ্য, সুদক্ষ এবং আমাদের প্রিয় স্যার, উক্ত বিদ্যালয়টির প্রধান শিক্ষক জনাব SM Farukuzzaman sir রয়েছেন আমাদের সাথে। আমরা স্যারের কাছ থেকে 2025 সালের এসএসসি পরীক্ষার অর্জন এবং 2026 সালের যে মিশন নিয়ে কাজ করছে সেই সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো। প্রিয় দর্শক, চলুন।
ধন্যবাদ আপনাকে। আপনি 2025 সালের এসএসসি পরীক্ষার অর্জন সম্বন্ধে জানতেছেন। 2000 সালে এসএসসি পরীক্ষা মোটামুটি আমাদের বিদ্যালয় মোটামুটি রেজাল্টে আসে, পাশের হার ছিল 66% এবং আমাদের সবচেয়ে বড় অর্জন ছিল 6টি GPA 5, তার মধ্যে 2টি গোল্ডেন A+। আর আমরা আগামীতে যাতে আরো ভালো করে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি এবং 26 সালের পরীক্ষাতে ভালো ফলাফলের প্রত্যাশা। ইতিমধ্যে আমরা অভিভাবক সমাবেশ করেছি, অভিভাবকদের নিয়ে উপস্থিত ছিলেন উপজেলার মাধ্যমিক উপজেলা নির্বাহী অফিসার, শিক্ষা অফিসার এবং একাডেমিক সুপারভাইজার এবং সবার এবং উপজেলা নির্বাহী অফিসারের লক্ষ্য হলো 2026 সালের এসএসসি পরীক্ষায় শতভাগ পাস। এই উপলক্ষে আমরা বিভিন্ন কাজ করে যাচ্ছি। আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবে ছাত্রছাত্রী অভিভাবকদেরকে বিভিন্নভাবে উৎসাহিত। আশা করি 2026 সালে অত্র বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার ফলাফল ভালো হবে। আর কি কোনো শেষ তো আর একটা প্রশ্ন করেন তো কইতে সবই দিব, 26-ও করে লেছি।
জি, 26 সালে তো শতভাগ পাশের হার নিয়ে আপনারা কাজ করছেন, পাশাপাশি শিক্ষার বর্তমান যে কার্যক্রম, বর্তমান শিক্ষার্থীর সংখ্যা কত স্যার, এই জিনিসটা জানাবেন, আর কতজন শিক্ষক বাহিনী নিয়ে আপনারা কাজ করছেন?
আমাদের স্কুলে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা 646 জন এবং শিক্ষক আছে 19 জন। তারা কাজ করে যাচ্ছে ভালো ফলাফল করার জন্য। আমরা আশা করি 2026 সালে আমরা ভালো ফলাফল করব।
সার্বিক বিষয়ে আর দুটি কথা শুনবো স্যার আপনার কাছ থেকে।
এসএসসি ছাড়াও ক্লাস ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নের জন্য ইতিমধ্যে আমরা প্রত্যেক মানে প্রথম সাময়িক পরীক্ষার পর প্রত্যেক অভিভাবককে আমরা স্কুলে ডেকে এনে তার যে প্রগতিপত্র আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। কারণ ছাত্রছাত্রী প্রায় দেখা যায় অভিভাবকদেরকে এটা ভালোভাবে বলে না বা দেখায় না, তাতে তা অভিভাবকদের সচেতন করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আশা করি আগামী বছর থেকে এই স্কুলের রেজাল্ট এবং অভিভাবকরা আরও সচেতন হবে এবং স্কুলের মান আরও উন্নতির দিকে যাবে।